মাসিক ভাতা সহ একাধিক দাবিতে মৃৎশিল্পী সংগঠনের তরফে আলোচনা সভা। মাসিক ভাতার পাশাপাশি মাটির সুবিধা করে দেওয়া, কারখানা তৈরি, মৃৎশিল্পের আনুষঙ্গিক সামগ্রীর মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে মৃৎশিল্পীদের আলোচনা সভা হয়। রবিবার Malda মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস মাঠ সংলগ্ন এলাকায় মানিকচক মৃৎশিল্পী সংগঠনের প্রায় 50 নেতৃত্ব সদস্যদের উপস্থিতিতে এই আলোচনা সভা হয়। এই আলোচনা সভা উপস্থিত হয়ে মানিকচক ব্লক মৃৎশিল্পী সংগঠনের সভাপতি ফুলকুমার মণ্ডল বলেন, আমরা বছরে প্রায় 6 মাস মাত্র কাজ পাই। 6 মাস কর্মহীন থাকায় সংসার চালাতে হিমশিম অবস্থা হয় আমাদের। তাই আমরা মূলত মাসিক ভাতার দাবিতে আলোচনা সভা করছি। আমরা একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে মানিকচক ব্লক বিডিওকে বিষয়টি লিখিত আকারে জানাবো। আমরা গত বছরও বিডিওকে লিখিত আকারে জানিয়েছি। আমরা সংগঠনের প্রায় 150 জন সদস্য রয়েছে। মানিকচক থেকে পার্থ ঝায়ের report, BM TV news network.
Manikchak মৃৎশিল্পী ইউনিয়ন জিন্দাবাদ। সরকার আমাদের ব্যবস্থা করুন, ভাতা চালু করেন, মৃৎশিল্পীদের ভাতা সরকার চালু করো। আমরা মৃৎশিল্পী সংগঠনের একটা মিটিং ডেকেছি। আগামী দিনে আমরা ব্লকে যাব, এই সম্বন্ধে আজকে বসেছি। যেহেতু গতবারও আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছি, বিডিও সাহেব আমাদের কাগজপত্র দিয়েছি, কিন্তু কোনো উত্তর পাইনি। আবার আমরা মানে কয়েকদিনের ভিতরে যে আমরা বিডিও সাহেবের কাছে যাব, যার জন্য আজকে আমরা মৃৎশিল্পীগণ, মানিকচক ব্লকের মৃৎশিল্পগণ এক জায়গায় আলোচনা সভা করলাম। মূলত দাবি রয়েছে, আমরা যে মৃৎশিল্পী, আমাদের যে ভাতা, এই ভাতার জন্য আমরা সরকারের কাছে দাবিদার। আমরা সমস্যায় পড়ছি। প্রথমে তো মাটির জন্য সমস্যা পড়তে হয়, সমস্যা আছে আর্থিক সমস্যা। এই মৃৎশিল্পীদের 6 মাসের ভিতরে মাত্র, এই 12 মাসের ভিতরে 6 মাস কোনো মতো করে কাজ পায়। এই কাজের মাধ্যমে মৃৎশিল্পীদের সংসার চলাতে খুব কষ্টকর। আর বর্তমান সময়ে যে মৃৎশিল্পী চালাতে গেলে বাঁশ বাতা থেকে শুরু করে রঙের ইত্যাদি যে চরম হয়েছে, আমরা মার্কেটের ভিতরে ঠাকুরগুলার মূল্য সেভাবে পাই না। 150 মৃৎশিল্পী আমরা।
দাবি ভাতার। আচ্ছা, আপনার।
ভাতা এবং আমাদের কারখানা যেন হয়।
আলোচনা হলো যে আমাদের যে সংগঠন তৈরি করেছি তার রেজিস্টার করার জন্য আমরা ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য গেছি, তাতে ব্যাংক ম্যানেজার বলছে যে আপনাদের রেজিস্টার না হলে আমরা ব্যাংকে বই করতে পারবো না, এবং যে আমাদের সংগঠন চালাবো তার কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমাদের সব কিছু বিডিও সাহেব যেন ব্যবস্থা করে দেয়, এটার জন্য আমরা গেছিলাম, চাইছি আর কি। আর মূলত যদি বিডিও সাহেব আমাদেরকে আর্থিক অবস্থাটা যদি করে দেয় তাহলে ভালো হয় এবং ভাতাটা যেন করে দেয়। আমরা দাবি রাখছি যে আমাদের কোনো মাটি যেন আমাদের পেতে সুবিধা হয় এবং সব কিছুর যে রেট বাড়ছে তার জন্য আমরা প্রতিমা করতে পারছি না, তো এটার জন্য যেন বিডিও সাহেব একটু নজর রাখে। হ্যাঁ, পাশাপাশি আমরা কারখানারও দাবি রাখছি যে আমাদের একটা কারখানা হলে খুব সুবিধা হয়। আমাদের মোটামুটি 150 জন মানিকচক ব্লকে আমরা এখানে করলাম মথুরাপুর ফুটবল মাঠ।
আলোচনা সভা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।